আজকের ব্লগটা হচ্ছে টিচার্স ডে উপলক্ষে। আর এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চাগুলো আমাকে সুন্দর সুন্দর গিফটগুলো দিয়েছে। টিচার্স ডে আসা মানে এই সুন্দর সুন্দর বাচ্চাদের তরফ থেকে এই সুন্দর সুন্দর গিফট পাওয়ার কিন্তু একটা আলাদাই আনন্দ, তাই না? তাও যদি হয় এরকম হাতে বানানো একটা সুন্দর গিফট। প্রত্যেকটা বাচ্চা যে আমাকে মনে রেখে এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে, এটাই কিন্তু আমার কাছে অনেকটা পাওনা। সমস্ত বাচ্চা একটু আধটু ভুল করলে একটু বকি ঠিকই, কিন্তু সবাইকে কিন্তু সমানভাবেই ভালোবাসি। টিচার্স ডে ব্লগটা একটু লেট হয়ে গেল, কারণ প্রত্যেকটা বাচ্চা তরফ থেকে এই সুন্দর গিফটের আশায় আমি থাকি। আর প্রত্যেকজন গিফট দেওয়ার পরেই সমস্ত গিফট একসাথে আমি ভিডিও করে দেখাই। প্রত্যেকজনের গিফট তো আমার কাছে অনেকটাই দামি, তার থেকেও বেশি দামি হচ্ছে এই সুন্দর হাতে বানানো কার্ডগুলো। দেখো কতটা মন থেকে এই কার্ডগুলো আমাকে বানিয়ে দিয়েছে। আর এই যে হলো আমার সমস্ত গিফটের সম্ভার, তোমরাই দেখে নাও কী কী পেয়েছি। আর এই সব কিছুর মধ্যে আমার কাছে সব থেকে দামি উপহার হচ্ছে তিনটে হাতে বানানো কার্ড। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।